চেক করে ফেলেছে আমাদের গাড়িটাকে ল্যাংটো। আর
এই মানে আজকে এটাকে ফেসবুকে না ইউটিউবে আপলোড করবে,
ইউটিউব, আমার আমার ভাই ইউটিউব চ্যানেল Biplab Pal বলে গিয়ে সাবস্ক্রাইব করে ফেলিস।
সাবস্ক্রাইব করে এমন কিস্তি মারবো, জয় বাংলা বলে কিস্তি মারবো।
তুই জয় তুই জয় বাংলা বলে তো আর পেছন দেখাতে পারবি না।
ভোটার হয়ে গেছি নাকি? ভোটার তাহলে এবার তো
তো আজকে আমরা বেরিয়েছি, আমার এই দাদাটা আছে, তার গাড়িটা খারাপ হয়ে গিয়েছে।
নোটিফাই করবো
আর এই যে আজকে আমরা এখন আছি মুসরোর, মানে মুসরো শহরে। হ্যাঁ, গ্রাম নয় শহর, এখন গ্রাম বলতে কিছুই নেই, এখন টোটালটাই শহর।
গ্রাম গ্রামে। তা আজকে আমাদের সে একটা স্কুটি আছে আমার কাকার বুনু, সেইটাকে আজকে নোটিফাই করা হবে।
আমার শালি,
কাকার শালি না,
হ্যাঁ, বৌদির বোন হলে তাহলে কাকার কি হবে তাহলে?
কাকার শালি।
তো এই যে মুসরো শহরটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। আর দেখতেই পাচ্ছ যে চারিদিকে ঘর বাড়ি, আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি।
আজকে আমরা দিনের বেলা ঘুরতে বেরিয়েছি, কাজ ছুটি বলে।
দেখ আবার সোমবারে ছুটি হবে বাপ্পা, আবার সোমবারে ছুটি হবে।
হ্যাঁ, আবার সেই সোমবারে ছুটি হবে, বাবার বার, সেই
বাবার বার না, এটা গোটা রাজ্যের বাবার বার।
গোটা রাজ্যের বাবার বার।
সব নিজে নিজে ভোট সিদ্ধান্ত নিজে বাড়িতে নিয়ে যাবা, গিয়ে ওই গিয়ে ওই টিপের মেশিনের কাছে গিয়ে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করবেন না, যাবেন টুক করে টিপবেন পালিয়ে আসবেন।
আমি আমি হ্যাঁ,
আর একটা করে নিপের বোতল নিয়ে চলে আসবে।
হ্যাঁ
নিজের ভোট নিজের কাছে। আমি ভোট প্রচার করছি না, তবে এটা আমাদের সাধারণ পাবলিকের
নিজের ভোট নিজে দিন।
না, আমাদের জনসাধারণ কেন, আমাদের হলো ভোটটা হলো আমাদের স্বাধীনতা, আমাদের নিজস্ব একটা হাক
স্বাধীনতা অধিকার।
অধিকার ভোট।
তা দেখ তা দেখতেই পাচ্ছ যে চারিদিকে কিরকম ঘর বাড়ি দোকানপাট বসেছে।
জঙ্গল।
আর আমরা এখন একটা টোটোকে ওভারটেক করে ফেলেছি এই মুহূর্তে। দেখতেই পাচ্ছ যে সামনে কত সুন্দর সুন্দর।
তা এরপর পড়বে নবদ্বীপ ঘোষপাড়া।
তা আমরা মুহূর্ত থেকে আর মিনিট দুইয়ের পথ আছে, মুহূর্ত থেকে বেরিয়ে চলে যাব নবদ্বীপের দিকে। তখন আমরা যাচ্ছি নবদ্বীপের দিকে, কিন্তু আমরা ভাবলাম যে প্রত্যেক দিন তো আমরা হাই রোড দিয়ে যাই, আজকে যাই গ্রামের ভেতর
হাই রোড দিয়ে যায়।
কেষ্টপাল বলছে দিদি, বলছে কেষ্টপাল বলছে আমার তেলটা ফুরিয়ে গেছে, এক লিটার তেল এনে না।
দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ তুমি থাকছে বাবা, তুমি থাকছো? হ্যাঁ, তো তুমি দাঁড়াও আমরা পাঁচ মিনিটের মধ্যে আসছি।
এরকম নোটিফাই হবে তারপরে।
কত চেনা পথের মাঝে আমরা তিনজন অচেনা। আর আমরা মহীশূর শহরটা পাড়ি দিয়ে চলে আসলাম।
এবার নবদ্বীপ ঘোষপাড়া
এই যে নবদ্বীপ ঘোষপাড়া পড়ে গেছে।
এটা প্রথম কলোনি,
প্রথম কি কলোনি?
প্রথম কলোনি।
প্রথম কলোনিতে আমরা যাচ্ছি।
প্রথম কলোনি।
আর যখন নবদ্বীপের নাম আসে তখন মানুষের মনের ভেতরে আসে সেই নবদ্বীপ নিমাইয়ের সেই ধাম।
আর নবদ্বীপ
যখনই নবদ্বীপের নাম আসবে মুখে তখনই সেই মানুষের মনের মধ্যে চলে আসবে সেই মায়াপুর, সেই জল মন্দির, সেই লাল মন্দির, এইগুলোই আসবে মানুষের মনের মধ্যে।
সেই কালো মন্দির, সেই সাদা মন্দির, হলুদ মন্দির, সেই গোলাপি মন্দির।
কারণ কি, কারণ সেদিনকে হসপিটালে গিয়ে আমি হ্যান্ডেল লক মারতে পারিনি, ঠিক আছে, হ্যান্ডেল লক করতে পারিনি, দিয়ে তার জন্য আমার মনে বিশাল টেনশন ছিল যে কি ব্যাপার হলো, আমি একদিকে পড়ে আছি, গাড়ি একদিকে পড়ে আছে, হ্যান্ডেল লক হয়নি।
হ্যান্ডেল, ও
হ্যান্ডেল লক থাকলে কেউ করিয়ে দিতে পারবে, হ্যান্ডেল লক না থাকলে এই গাড়ি উল্টে রেখে ফেলে দিয়ে আসলে আমি ভালো খুঁজে পাবো না।
আর
বাড়িটা করেছে দেখেছো নিচে
খুব সুন্দর বাড়ি, মনের মতন করে হয়েছে।
এরকম বাড়ি আমি একটা জীবনে করতে চেয়েছি, কিন্তু আমার যে কবে পূর্ণ হবে সেটা আমিও জানি না। এখনো পর্যন্ত আমার ঘরের তলায় তিরপল ঝুলছে।
ঘরের তলায় না, ঘরের উপরে চালের
হ্যাঁ, আর বোকাচ্ছে না, আমার ছাদের তলায় তিরপল ঝুলছে না।
তো আমরা আমরা নিজেদের মধ্যে ডিসকাশন করছি কার কোথায় তিরপল ঝুলছে, তারই মধ্যে মধ্যে চলে যা বেরিয়ে বেরিয়ে চলে আসলাম।
ভগবান যাকে যেরকম দিয়েছে ভালো থাকার জন্যে, সেটুকু অনুযায়ী ভালো থাকা উচিত। ভগবান নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ রেখেছে।
আর দেখতেই পাচ্ছ যে আমরা ঢুকে পড়েছি নবদ্বীপ সে ধাম।
এটা হলো দ্বিতীয় কলোনি,
ধাম না ধাম না।
ওই তো মানে আর কিছুক্ষণের পথ আছে, সামনেই
এটা দ্বিতীয় কলোনি, এটা হচ্ছে তৃতীয় কলোনি ঘোষপাড়া।
এটা এটাকেও নবদ্বীপই বলে।
সামনেই পড়বে। এটাকে নবদ্বীপই বলে হাদা।
নবদ্বীপই তো বলে,
হ্যাঁ,
নবদ্বীপ মানে নবদ্বীপ।
আর আমরা এখন যাচ্ছি
গাড়ি এই স্কুটি এই বাম্পারে কখনো সোজাসুজি নিতে নেই, খালি তলায় গিয়ে ধকাম করে লেগে যায়।
এই যে না ছোট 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 চাকা। আর আমরা এখন যাচ্ছি আমাদের সেই ছোট বুনু, তার পেটে ব্যথা,
ছোট চাকা,
না না, ঘাড়ে ঘাড়ে
ঘাড়ে ব্যথা, আর ইয়ে আলমারিতে তালা দিতে পারছে না, আলমারিতে তালা দিতে পারছে না,
ঘাড়ে ব্যথা, কন্ট্রালাইজ হয়েছে। হ্যাঁ, আলমারিতে তালা দিতে পারছে না, তালার পুরো চাবি আছে,
মানে চাবি আছে,
তালা লাগছে না,
তালা লাগছে না তো।
তালা লাগবে না।
তা তালা আজকে গিরিজ হবে।
তা তোমাদেরকে সেই ছোট বুনুকে দেখাবো,
ওকে ভালো পয়সা দেবো না, ওগুলো খায় না, এখন কাছে পয়সা নেই।
এই ছোট বুনুকে দেখাবো। তবে চলো, এই যে এই
তার মাঝেই একটা তৃণমূলের পার্টির গাড়ি।
তাহলে কি বলছে আমাদের দিদির পার্থ, দেখে নাও। এই আমাদের দিদির ছেলে, দিদির ছেলে।
হ্যাঁ,
তো আমরা এই যে দেখতেই পাচ্ছ সেই নবদ্বীপ ঢুকে পড়েছি। আর সামান্য গেলেই জল মন্দির, কিন্তু আমরা যাব না। আমরা এই যে এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন উঠবো যে জায়গাটা দিয়ে, সেটা হবে নবদ্বীপ গেট।
সামান্য কিছুটা গেলেই আবার শ্মশান, নবদ্বীপ ধাম।
নবদ্বীপ গেটটা তোমাদেরকে পূর্ণ দেখাবো। এই যে নবদ্বীপ গেটটা দেখতে পাচ্ছ, আর এই যে সাইডে নবদ্বীপ শহর, আর ওই যে ওই যে লাল মন্দির দূর থেকে দেখাচ্ছি।
এই যে এখানে লাল মন্দির।
বন্ধুরা ফুল সাপোর্ট করো, তাহলে তোমাদের ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দেখাবো।
ঢুকিয়ে ঢুকিয়ে এই যে নবদ্বীপের ধামের গেট,
হ্যাঁ, প্রত্যেক বন্ধুকে। এই যে চলে গেল আমাদের পেছনে নবদ্বীপ, নব
তা নবদ্বীপে যে পুরো শ্মশান।
নবদ্বীপ শ্মশান।
এখনো স্যার আসতে পারেননি, আমরা আগে চলে এসেছি।
সানি, এই যে সানি আমাদের গুড মর্নিং বলেনি।
গুড মর্নিং ভাই, খুলে নি
এই সেই বুনো যার এখন ঘাড় কাত, মানে তুই নয়, আমাদের কুটিটা হচ্ছে আমাদের সবার কাছে বুনো, বুঝলি
ঠিক আছে,
তা আমাদের বিখ্যাত মিস্ত্রি শ্রী সানি লিওন শেখ,
প্রহ্লাদ প্রহ্লাদের বউ কোথায়?
কিলে
শ্রী সানি লিওন শেখ
সিঁড়ি সালাম নিয়ে আসছে।
আমাদের গাড়িটাকে ঠিক করছে, দেখতেই পাচ্ছ যে আলাম কষ্ট করে তোর সঙ্গে তোর
মানে এই গাড়িতে তিনজন আসলো কি করে? আরো একজনের ব্যাগ হয়ে যাবে। পিন্টুরা সবাইকে হাইড্রোলিক রড দিয়ে ছুটাবে।
দে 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 লাড্ডুটা নিয়ে আয় ঝাপ করে। সানি লিওন শেখ আমাদের গাড়িটা দেখছে।
এটা কিসের?
স্যার কি বুঝলেন?
ওটা তো বিপ্লবদার বিপ্লবদার কাছে থেকে থেকে আমি এক্সপিরিয়েন্স আমার একটু হয়ে গিয়েছিল, ওই জন্য একটু করেছি।
স্যার কি বুঝলেন?
বলছে তাহলে এই গল্পটা একটু পরে শোনাই, ফোনটাকে বন্ধ করো এখন একটু ময়দা ডাক্তার দেখা যায় চোখে। হ্যাঁ তুই মানে অনেক ওষুধ লিখেছে, বলছে কি বুঝলে? বলছে মানে ওটাই তো বুঝতে পারলাম না তোমার কি হয়েছে। বলছে এতগুলো ওষুধ
তাহলে এখনো স্যার আমাদের বুঝতে পারেনি যে রোগটা কি হয়েছে, বুঝতে পেরেছি?
আমার মানে পাকামো করে না, ফোন দিয়ে দেখাচ্ছে নাকি?
বুনুর এবার ইয়েটা লাগিয়ে দেওয়া হবে, করে ফেললো সানি সানি
প্রথমবারই হ্যাঁ যে হয়ে গেছে, তারপরের বার
হয়েছে।
লিওন শেখ আমাদের কাজটা কমপ্লিট।
দিয়েছে, তারপরে বাপিদা বলছে বাড়া আমি এবার গেল এবার গেল এবার গেল, আর কিছু করে বাপিদা সেদিনকে বলছে, তারপর দিনকে আউট।
এবার আমরা যাব বাড়ির দিকে।
আমি তো প্রচুর টাকা নষ্ট করেছে।
ফিউজ দেখিস আবার ইয়েতে সেই কদিন আগে একটা ভিডিও দেখছিলাম, হরেনে মারা ইয়ে লাগিয়ে
কিসে
ঠিক আছে, সেলফ লাগিয়ে দিয়েছে,
দিয়েছে, সেলফ লাগিয়ে দিয়েছে, আর সেলফে মারা হরেন।
সেলফে হরেন আর হরেনে সেলফ
হ্যাঁ সেই কাজ,
ওটা করেছে এমনি,
হ্যাঁ করেছে,
হ্যাঁ সেই কাজটা তুই করিস না,
মানে কি, মানে ওটা ফান করার জন্যই করেছে।
অন্য অন্য গাড়িতে মারছে,
ওটা ফানি।
হ্যাঁ
অন্য গাড়িতে তো সাউন্ডটা অন্য গাড়ির, আর এই গাড়ির হর্নটা মারছে।
হ্যাঁ
ওটা এডিটিং এর ওপরে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি করবা এই গাড়িটা দিয়ে করে দিচ্ছি, এই এই ভিডিওটা রেখে দাও, তুই যখন আমার ওইটা করবো তখন এরকম হয়ে যাবে।
এডিটিংই দেখো সব কিছু।
তো ফোন পাগলা হয়ে যাবে,
সানিরুল লাগাও
ফোন পাগলা হয়ে যাবে।
না, সানিরুল লাগাও স্ক্রু। যা চা নিয়ে আগে যা, পাঁচজন আছে।
তিনজন দুজন পাঁচজন
বলবি একবার হাঁক মারিয়ে বলবি এখানে একটা সিগারেটের প্যাকেট নিয়ে আয়।
শুধু চা নিস না।
বলে তোর গুরু চলে এসছে।
ঠিক।
আমাদের আরে নামটা বলো, সানি লিওন শেখ আমাদের গাড়িটা সেরে দিয়েছে। আসি ভাই, আবার দেখা হবে।
মানে কিছু খাবার কিনে এসে যাও।
এই এটা নাটটা গেল কোথায়? এটা নাটটা লাগাইনি, এটা নাটটা লাগাইনি।
ওই ওই একটা নাট, একটা নাট
এটা
তো ভুল বশত একখানা নাট লাগানো হয়নি। দেখতেই পাচ্ছ যে
এই কালোটা, এই কালোটা, এই কালোটা লাগাইনি। কালোটা গেল কোথায়?
কোথায় গেল? কালো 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 কালো।
কালোটা মুঝে পাখি নেই দে রহা।
আমাদের গাড়ি ঠিক হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? তা যদি ভালো লেগে থাকে
লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবেন না।
হ্যাঁ একটু জোরে বলো, নাহলে
বন্ধুদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বিপ্লব পালের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
টম টম।
টং টং করে টং টং করিয়ে যেতে যেতে কিছু কথা।
টং টং করে করে দেখা হবে আগামী দেখা হবে আগামী নেক্সট ভিডিও। টাটা।